ব্রেকিং নিউজ, টি টোয়েন্টিতেও পঞ্চপাণ্ডববিহীন টাইগার একাদশ ঘোষণা, সৌম্য রনিদের নিয়ে জয়ের আশা। যে কারণে তাসকিন শরীফুলকে আইপিএলে ছাড়েনি, অবশেষে জানালো বিসিবি। ফিলিস্তিনের পক্ষে থাকা খাজার সাথে থাকার ঘোষণা দিলেন প্যাট কামিন্স। এবং আবারও সরফরাজকে হটিয়ে পাক টেস্ট একাদশে ফিরল রিজওয়ান। দেখছিলেন সংবাদ শিরোনাম। শুরু করা যাক এবার বিস্তারিত। যে কোনো জার্সির জন্য ভিজিট করুন Ababil gallery Facebook page. Jersey মানেই আবাবিল গ্যালারি। নিউজিল্যান্ডের মাটিতে স্বাগতিক দলের বিপক্ষে টানা আঠারো ওয়ানডে হারের পর অবশেষে জয়ের স্বাদ পেয়েছে বাংলাদেশ। শেষ ওয়ানডের সেই মোমেন্টাম কি টি টোয়েন্টিতে টেনে নিতে পারবে নাজমুল হোসেন শান্তর দল? ওয়ানডে সিরিজ শেষ হওয়ায় দেশে ফিরে এসেছেন senior batter Mushfiqur Rahim, batter Enamul Haque Bijoy, opener Tanzid Hasan Tamim ও স্পিনার রাকিবুল হাসান। ওয়ানডে খেলা দলটির বাকিরা আছেন টি টোয়েন্টি সিরিজে। টি টোয়েন্টি স্কোয়াডে যুক্ত হবেন ব্যাটার রনি তালুকদার ও শামীম পাটোয়ারি এবং স্পিনার তানভীর ইসলাম। তার মানে ওয়ানডেতে এক পাণ্ডব থাকলেও টি টোয়েন্টিতে থাকছেন না কেউই। সম্পূর্ণ নতুন একাদশ নিয়ে মাঠে নামবে বাংলাদেশ। ওপেনিংয়ে রনির সঙ্গী হতে পারেন সৌম্য। ওয়ানডের মতো টি টোয়েন্টিতেও তিন, চার ও পাঁচে খেলবেন শান্ত, লিটন ও হৃদয়। ছয় শামীম পাটোয়ারির জায়গাও সুনিশ্চিত। তবে সাতে কে, সেটা এখনই বলা মুশকিল। মিরাজ কিংবা মাহেদী সুযোগ পেতে পারেন, এমনকি এই পজিশনে আফিফও খেলতে পারেন। তিন পেসার হিসেবে তানজিমের সাথে ফিজ ও শরীফুলের জায়গা প্রায় নিশ্চিত। এক বিশেষজ্ঞ স্পিনার হিসেবে রিশাদ নাকি বাহাতি তানভীর কে সুযোগ পাবেন, তার জন্য অপেক্ষা করতে হবে টস পর্যন্ত। বুধবার নেপিয়ারে বাংলাদেশ সময় বেলা বারোটা দশ মিনিটে শুরু হবে প্রথম টি টোয়েন্টি ম্যাচ। এরপর মাউন্ট মঙ্গানুয়ে চলে যাবে দল। সেখানে উনত্রিশ ও একত্রিশ ডিসেম্বর সিরিজের শেষ দুটি টি টোয়েন্টি ম্যাচ অনুষ্ঠিত হবে। দর্শক, টি টোয়েন্টিতে আপনার পছন্দের একাদশ কোনটি জানিয়ে দিন কমেন্টে। আসা যাক অন্যান্য খবরাখবরে। আইপিএল নিলামের আগ মুহূর্তে নাম প্রত্যাহার করে নেন বাংলাদেশের দুই পেসার তাসকিন আহমেদ ও শরীফুল ইসলাম। আসলে তাদের ছাড়পত্র বা আইপিএল খেলার অনুমতি দেয়নি বিসিবি। তবে আরেক পেসার মোস্তাফিজুর রহমানকে প্রথম থেকেই আইপিএল খেলার অনুমতি দিয়ে রেখেছিল বিসিবি। কাটার মাস্টার দলও পেয়েছেন। সামনের মৌসুমে খেলবেন মহেন্দ্র সিং ধোনি চেন্নাই সুপার কিংসে। মোস্তাফিজ যদি অনুমতি পান, তাসকিন শরীফুল কেন নয়? বিসিবি কেন এই দুই পেসারকে আটকে দিয়েছে? অবশেষে তার কারণ ব্যাখ্যা করলেন জালাল ইউনুস। বিসিবি পরিচালক ও ক্রিকেট অপস প্রধান জানালেন, তাসকিন শরীফুলকে না দেওয়ার কারণ হচ্ছে তাদের ইনজুরি প্রবণতা। জালাল বলেন, তাসকিন কিন্তু এখনও প্র্যাকটিস করছে। কালকেও আমার সঙ্গে কথা হয়েছে। সে বলছে আমি অলমোস্ট ফিট, কিন্তু এই দুইজন ইনজুরি প্রবণ প্লেয়ার। আপনারা জানেন যে বিশ্বকাপে তাসকিন পুরোপুরি ফিট ছিল না, ফিফটি পার্সেন্ট ফিট হয়ে খেলেছে।
শরীফুলও এখন ফিট আছেন, কিন্তু তার ইনজুরি প্রবণতা আছে। তাছাড়া জাতীয় দলে এখন তিন ফরম্যাটে পেস আক্রমণে অন্যতম সেরা অস্ত্র শরীফুল। তার বিশ্রাম পাওয়ার সুযোগ কম। এর মধ্যে আইপিএল খেলতে গেলে টানা খেলায় ইনজুরিতে পড়ার সম্ভাবনা আছে, তাই বিসিবি অনুমতি দেয়নি। আইপিএলে দল পেলে বড় অঙ্কের অর্থ পেতেন এই দুই পেসার। বিসিবি কি তাদের ক্ষতিপূরণ দেবে? এ প্রশ্নে জালালের জবাব, ক্ষতিপূরণের কথা খারাপ শোনায়, বাট এটা বোর্ড আর প্লেয়ারের মধ্যে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং। অন্যদিকে খাজার পাশে দাঁড়ালো এবার কামিন্স। বক্সিং ডে টেস্টে শান্তির প্রতীক পায়রা খচিত জুতা ও ব্যাট নিয়ে মাঠে নামার অনুমতি চেয়েছিলেন উসমান খাজা। ইসরায়েলের অভিযানের শিকার ফিলিস্তিনের জনগণের প্রতি সমর্থনে চাওয়া অজি তারকার সেই আবেদনে সাড়া দেয়নি আইসিসি। তবে সতীর্থের পাশে থাকছেন প্যাট কামিন্স। খাজার প্রতি সমর্থনের কথা প্রকাশ্যে বলেছেন অস্ট্রেলিয়ার অধিনায়ক। এমসিজিতে অজিরা অনুশীলনের সময় বুধবার ব্যাটে ও জুতায় শান্তির প্রতীক পায়রা ও জিরো ওয়ান ইউডিএইচএফ লেখা স্টিকার লাগিয়েছিলেন খাজা। সব মানুষ মুক্ত ও স্বাধীন হিসাবে জন্মগ্রহণ করে এবং মর্যাদা ও অধিকারেও তারা সমান। আন্তর্জাতিক মানবাধিকার ঘোষণার রেফারেন্স হিসেবে জিরো ওয়ান ইউডিএইচএফ সংকেতটা ব্যবহৃত হয়। অন্যদিকে অজিদের আরেক ব্যাটার মার্নাস লাবুশেন প্রবল ধর্মানুরাগী ও তার ব্যাটের পেছনে একটি ঈগলের প্রতীক রয়েছে। বাইবেল অনুযায়ী এটিও একটি শান্তির প্রতীক। এক্ষেত্রে আইসিসির অনুমতি নিয়ে দীর্ঘদিন ধরে স্টিকারটি ব্যবহার করছেন লাবুশেন। তিনি পারলে খাজা কেন পারবেন না? এই প্রশ্ন দলটির অধিনায়ক প্যাট কামিন্সের। পাকিস্তানের বিপক্ষে সিরিজে দ্বিতীয় টেস্ট শুরুর আগের দিন সোমবার বিষয়টি নিয়ে মুখ খোলেন কামিন্স। খ্রিস্টানদের প্রধান ধর্মীয় উৎসব বড়দিনে ধর্মীয় কিছু প্রদর্শন এবং খাজার মানবাধিকারের সার্বজনীন ঘোষণার উল্লেখ করে লোগো প্রদর্শনের চেষ্টার মাঝে কোনো পার্থক্য দেখছেন না তিনি। তিনি বলেন, আমরা সত্যি উজিকে সমর্থন করি। আমি মনে করি সে যা বিশ্বাস করে তার জন্য অবস্থান নিয়েছে এবং সত্যি সম্মানের সাথেই তা করছে। সকল জীবন সমান এবং আমি মনে করি না যে এটা প্রদর্শন খুব আপত্তিকর। আমি পায়রা প্রদর্শনের ব্যাপারেও একই কথা বলতে চাই। খাজা এমনই, সে তার মাথা উঁচু রাখতে পারে, কিন্তু কিছু নিয়ম রয়েছে। তাই আইসিসি বলেছে যে তারা এটি অনুমোদন করছে না। তারা নিয়ম তৈরি করে এবং আপনাকে তা মেনে নিতে হবে। গত শুক্রবার এমসিজিতে বক্তৃতায় খাজা বলেছিলেন, তিনি বিশ্বাস করেন না যে আইসিসি তাদের নিজস্ব নিয়মগুলো ধারাবাহিকভাবে প্রয়োগ করছে। এর আগে পার্থ টেস্টে কালো আর্মব্যান্ড পরায় খাজা আইসিসির প্লেয়িং কন্ডিশনের পোশাক ও সরঞ্জাম নিয়মের এফ ধারা ভঙ্গ করেছেন বলে অভিযোগ তোলে সংস্থাটি, যার শাস্তি হিসেবে তাকে তিরস্কার করেছিল আইসিসি। তিন ম্যাচের টেস্ট সিরিজে প্রথমটির আগে অনুশীলনে বিশেষ জুতা পরে নেমেছিলেন অজিদের টপ অর্ডার ব্যাটার খাজা। জুতায় লেখা ছিল, সব প্রাণী সমান, স্বাধীনতা সকল মানুষের অধিকার। সামাজিক যোগাযোগ মাধ্যমে গাজার পক্ষে খাজার সেই বার্তা ছড়িয়ে পড়লে রাজনৈতিক বক্তব্যের আইন দেখিয়ে তা মাঠে প্রদর্শন নিষিদ্ধ করে আইসিসি। এসবের মধ্যে বক্সিং ডে টেস্টকে সামনে রেখে একাদশ ঘোষণা করেছে অস্ট্রেলিয়া।
পার্থ টেস্টের একাদশ নিয়ে বক্সিং ডেতে মাঠে নামার কথা নিশ্চিত করেছে অস্ট্রেলিয়া। তবে পাকিস্তান পরিবর্তন আনতে যাচ্ছে। অস্ট্রেলিয়ার চ্যালেঞ্জ সামলাতে সরফরাজের জায়গায় রিজওয়ানকে এনে বারো জনের দল ঘোষণা করেছে পাকিস্তান। পার্থে পাকিস্তানের বিপক্ষে তিনশো ষাট রানের বিশাল জয়ে বড় অবদান ছিল অজিদের পেস ত্রয়ী কামিন্স, স্টার্ক ও জশ হ্যাজেলউড। এছাড়া তাদের সঙ্গে স্পিনার নাথান লায়নের অবদানও ছিল অনেক। এদের জায়গা দিতে গত বক্সিং ডে টেস্টে এমসিজিতে অভিষেক হওয়া স্কট বোল্যান্ডকেও একাদশে রাখা সম্ভব হয়নি। যদিও বোল্যান্ডকে আশা দিয়ে কামিন্স জানালেন, আমরা স্কটির বড় ভক্ত, আমার মনে হয় না সেটা গোপন কিছু। একই বোলিং লাইন আপ নিয়ে টানা সাত টেস্ট ম্যাচ খেলা খুবই বিরল। মাঝে মধ্যে চোট বা এরকম কিছু হয়ে থাকে, কোনো কিছু ঘটলে সে নামার জন্য প্রস্তুত। আমি নিশ্চিত কোনো একটা সময় সে খেলবে। এদিকে অস্ট্রেলিয়ার বিপক্ষে বক্সিং ডে টেস্টের জন্য বারো জনের দল ঘোষণা করেছে পাকিস্তান। ম্যাচের সকালে ঘোষণা করা হবে একাদশ। তবে পার্থে আগের টেস্ট থেকে মেলবোর্নের একাদশে তিনটি পরিবর্তন নিশ্চিতভাবেই হচ্ছে। সবচেয়ে উল্লেখযোগ্য বদলটি হয়েছে কিপিংয়ে। পার্থে দুই ইনিংসে তিন ও চার রানে আউট হন সরফরাজ। কিপিংয়েও নিজের সেরা চেহারায় ছিলেন না ছত্রিশ বছর বয়সী এই ক্রিকেটার। বিশেষ করে মিচেল স্টার্কের গতির সামনে বেশ ভুগতে দেখা গেছে তাকে। সেটির খেসারতি দিতে হল চুয়ান্ন টেস্ট খেলা সাবেক এই অধিনায়ককে। অভিজ্ঞ উইকেটকিপার সরফরাজ আহমেদ পার্থ ও ভিক্টোরিয়ান একাদশের বিপক্ষে দুই দিনের প্রস্তুতি ম্যাচে ভালো পারফরমেন্স দেখাতে পারেননি, তাই তাকে বাদ দিয়ে উইকেটকিপার মোহাম্মদ রিজওয়ানকে ফেরানো হয়েছে। ভিক্টোরিয়ান একাদশের বিপক্ষে হাফ সেঞ্চুরি করেন তিনি। পেস আক্রমণে ধার বাড়াতে মীর হামজা বা হাসান আলীর মধ্যে যে কেউ সুযোগ পেয়ে যেতে পারেন। এ সফরে স্কোয়াডে থাকা দুই বিশেষজ্ঞ স্পিনার নোমান আলী অ্যাপেন্ডিসাইটিস ও আবরার আহমেদ পায়েল ইনজুরিতে পরের ম্যাচ খেলতে পারছেন না। তাতে অফ স্পিনার সাজিদ খানের জন্য দরজা খুলে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, রিজওয়ান নাকি সরফরাজ, টেস্টে আপনার পছন্দের পাক কিপারকে? কমেন্টে জানিয়ে দিন আপনার পছন্দের একজনের নাম। মতামত জানিয়ে দিন অন্যান্য খবরাখবরগুলো নিয়েও। আর অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।